দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর হাট বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল বৃহস্পতিবার চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। রাব্বি, ভালো আছো? আজকে বাজারে কেমন কি খবর?
বাজার কমের মধ্যে আছে, আর বাচ্চা ভুল করে নানা ছোট কিনছে,
ভুল করে বাচ্চা ছোট বাচ্চা কিনেছে,
কিনছে লটে কিনছে তো
একেবারে জিরো সাইজের। এগুলা কত কত রাব্বি? এইটা কত পার পিস? কত?
তাও আঠারো করে,
সাওয়া আঠারো। আর বিক্রি করলে
চোদ্দ করে হলেও দেওয়া যাবে,
চোদ্দ হাজার। আর কি আর কিছু কম হয় না?
সাড়ে তেরো হলেও দেবো।
সাড়ে তেরো হলেও দেওয়া যাবে পার পিস। আচ্ছা, আমরা একটা একটা করে দেখতে চাই। আচ্ছা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা দেখতেছে। আচ্ছা দাও, এদিক দাও।
করছে
আর এই এইটা কত দেওয়া যাবে? এটা
এটা বিশ হলে দেওয়া যাবে।
এটা বিশ, শাহীওয়াল, এটা বিশ হাজার। আচ্ছা, তাহলে সব সময় তো থাকে।
হ্যাঁ থাকে।
আচ্ছা, একটু নাম্বারটা দাও।
Zero one seven four five three two five six six one.
আচ্ছা ঠিক আছে,
এটা উনিশ হলেও দেওয়া যাবে।
এটা উনিশ হলেও দেওয়া যাবে। এই যে এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি। চাচা, এটা বকনাটা কত চাইছিলেন? চাওয়া দাম পঁচিশ, বিক্রি বিক্রি বাইশ করে বলে। কত দেওয়া যাবে? আর কিছু বাড়ালে বিক্রি করা যাবে। এই যে এটা
দাম বেশি,
বকনা বাচ্চা, এগুলা পার পিস কত করে হলে দেওয়া যাবে? উনিশ, পার পিস উনিশ। সব তো বকনা। ও একটা ষাঁড় বাচ্চা আছে।
আর কমবে যা।
এটা কত চাইছিলেন? ছাব্বিশ হাজার। শাহীওয়াল তো না? কত কত বললো কত বললো? হ্যাঁ, কত বললো কাস্টমারে?
একুশ সাড়ে
সাড়ে একুশ। কেমন কি বাইশ তেইশ? বাইশ থেকে তেইশ বকনা কিন্তু। তবে আমদানি মোটামুটি আছে, তবে ভালো মানের গরু একটু কম দেখতেছি। এগুলো সব বকনা। এই পার পিস কত করে হলে দেওয়া যাবে চাচা এগুলা?
সতেরো আঠারো হলে দেওয়া যাবে।
এগুলা এত শুকনা কেন?
এটা বাকি করে তো কেবল খাচ্ছে দুধ ছাড়ছে,
দুধ ছাড়ছে, এখন শুধু খাবার দাবার করবে না? কত করে বললেন পার পিস? পার পিস সতেরো আঠারো হলে দিবেন? সতেরো আঠারো হাজার টাকা পার পিস হলে বিক্রি করতেছে। এই বকনাটা কত চাইছিলেন? পঁয়ত্রিশ। কত কি বললো? সাতাশ আঠাশ। দেওয়া যাবে না? দেওয়া যাবে না। বয়স কেমন হবে? চার মাস। কেমন কি লাস্ট দেওয়া যায়? বত্রিশ। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর দেখাই আপনাদেরকে। কত এই ষাঁড় বাচ্চা কত চাইছিলেন? আটত্রিশ। কত উনি কত বললো? বত্রিশ পর্যন্ত বললো। আপনি লাস্ট? সাড়ে তেত্রিশ। দাম তো কমের মধ্যেই আছে না? সাড়ে তেত্রিশ হাজার ষাঁড় বাচ্চা কিন্তু। বয়স কেমন হবে? সাড়ে তেত্রিশ হাজার। এইটা একটা ষাঁড় বাছুর কিন্তু। ভাইজান ভালো আছেন? আর মা কি করছেন?
মা বিক্রি করছি
আলাদা করে বিক্রি করছেন। এখন কত বলে এটা? এটা তিরিশ। লাস্ট কত দিবেন? লাস্টে কত বিক্রি করতে চাইছেন?
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ আর তিরিশ অনেক ডিফারেন্স ভাই, এত হবে কম বেশি? একত্রিশ একত্রিশ বত্রিশ হয় না? একত্রিশ বত্রিশ হবে না।
হ্যাঁ, এই ক্রসটা কত? কত? ছত্রিশ। মাশাল্লাহ, চমৎকার দেখতে। দাম দিল কত? বত্রিশ, সাড়ে বত্রিশ। এখন কেমন কি বয়স হবে? তিন মাস বয়স আসবে, তিন মাস বয়স আসবে। আচ্ছা, কত দিবেন বলেন তো? তেত্রিশ, সাড়ে তেত্রিশ, তেত্রিশ, সাড়ে তেত্রিশ। এই এগুলা সব ষাঁড় বাচ্চা নাকি? ফ্রিজিয়ানটা কত? এই ফ্রিজিয়ানটা কত বিক্রি করা যাবে? তিরিশ চাওয়া দাম, একদম ছাব্বিশ। চাওয়া দাম তিরিশ, ছাব্বিশ হাজারে এইটা দিতে চাই। আর এই যে লালটা, লালটা চব্বিশ, এইটা কত দিবেন? বাইশ। এটা বাইশ। আর এই যে এইটা, এটা এটা কত দিবেন? পঁচিশ চাওয়া। এটা এটা বাইশ হলে দেওয়া যাবে।
আবার খালি ওই বাড়ি মারিস।
বাইশ। ষাঁড় বাছুর। চাচা, লালটা আপনার? এটা কত দিবেন বাবাজি? তিরিশ। এটা তিরিশ হাজারে দিতে চাই, তবে দাম মোটামুটি আসছে দেখতেছি। এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন আপনারা? হাটে সংগ্রহ করছেন। বাজার কেমন চলতেছে এখন? খুবই কম চলতেছে। পাঁচটা নিয়েছেন, এটাও সাত করতে পারেননি। তো দর্শক শুনলেন, দেখলেন রানীগঞ্জ হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।